রেশমি আর বর্ষা এবার প্ল্যান করে মিঠি যে প্রেগনেন্ট সেই কথাটা কিষানুকে বলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিটিল বলতে লাগলো, মিঠি তোর কি হয়েছে তুই আমাকে বল। মিঠি তখন বলতে লাগলো, আমার কিচ্ছু হয়নি, আমার না ভালো লাগছে না, কিষানুর সাথে আমার দেখা করতে ইচ্ছে করছে না। তখনই মিটিল বলতে লাগলো, কিষানুকে দেখে আমার অনেক খারাপ লাগছে, কিষানু নিচে এসে বসে আছে, নতুন কাকুর সাথে একা একা কথা বলছে, কি হয়েছে? তুই তো আগে কিষানুকে তোর ঘরে আসতে এলাও করতি, তাহলে এখন হঠাৎ কি হলো যে তুই কিষানু থেকে দূরে চলে যাচ্ছিস? তখনই কমলিনী বলতে লাগলো, আমি না তোমাকে সত্যিটা বলছি মিঠি। আর এদিকে দেখা যায় বর্ষা আর সেই রেশমি মিলে প্ল্যান করতে থাকে। আর বর্ষা তখন বলতে লাগলো, আমার না কেমন একটা সন্দেহ হচ্ছে, বাড়িতে ওরা কিছু একটা লুকানোর চেষ্টা করছে। তখনই রেশমি বলতে লাগলো, আমারও সেটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে মিঠি প্রেগনেন্ট। এই কথাটা শুনে বর্ষা তখন বলতে লাগলো, কি করে বুঝতে পারলে? তখন বলতে লাগলো, হ্যাঁ সেটা না তোমার মাথায় ঢুকবে না, আমি বুঝতে পেরেছি। ওরা মা মেয়ে কতটা ধুরন্ধর, তার সাথে কচিটা আরও ধুরন্ধর। কচিটা তো ওদের সাথে হাতে হা মেলায়, কারণ নতুনদার পয়সাগুলো না ওরা সবসময় ভাগ করে নিতে পারছে সেই জন্য। এদিকে কমলিনী মিটিলকে বলতে লাগলো, মিটিল সত্যিটা এটা হলো যে মিঠি কনসিভ করেছে। যা শুনে মিটিল অবাক হয়ে যায়। মিটিল তখন বলতে লাগলো, কি বলছো কাকিমা? এদিকে বর্ষা তখন বলতে লাগলো, মামি তুমি কি যে বলো। তখন বলতে লাগলো, যেটা সত্যি সেটাই তো, নতুনদার পয়সাগুলো হাতিয়ে নেওয়ার জন্যই তো ও হাঁকে হা মিলায়, না হলে নতুনদার কথা ভাবো, নতুনদার কি মেয়ের কোনো অভাব হতো? শেষ পর্যন্ত একটা বুড়িকে বিয়ে করেছে, যার আবার তিনটা বড় বড় বাচ্চা। তখনই বর্ষা খুব হাসতে থাকে আর বলতে লাগলো, মামি তুমি কি যে কথা বলো, আমার না হাসি থামছে না। তখনই রেশমি বলতে লাগলো, যেটা সত্যি সেটাই বলছি বর্ষা, দেখো না একবার যদি কোনো কারণে আমাদের হাতে একটা প্রমাণ আসে তাহলে আমরা সবটা কিষানুকে বলে দেব, কারণ কিষানু একটা ভালো ছেলে, কিষানুকে এইভাবে ঠকে যাবে সেটা তো হতে পারে না। ওরা মেয়েটাকে কীভাবে ওই ছেলেটার ঘাড়ে চাপানোর ব্যবস্থা করছে বুঝতে পারছো? এইদিকে মিটিল তখন বলতে লাগলো, তাহলে এবার কি হবে, কি ভেবেছো, বাচ্চাটাকে অ্যাবর্শন করাবে? তখনই কমলিনী বলতে লাগলো, মিঠি তো সেটা চাইছে না, মিঠি বলছে বাচ্চাটার কোনো দোষ নেই, একটা নিষ্পাপ বাচ্চাকে এভাবে ও ও শেষ করে ফেলতে চায় না। তখনই মিটিল বলতে লাগলো, তাহলে কাকিমা? কমলিনী তখন বলতে লাগলো, তোমার নতুন কাকু বলেছে আমরা কোথাও চলে যাবো আর সেখান থেকে আমরা ওকে অ্যাডপ্ট করে আমাদের বাড়িতে নিয়ে আসবো। এ কথা বলার সাথে সাথে মিটিল তখন বলতে লাগলো, কাকিমা কিষানু তো একজন ডাক্তার, ও সবটা বুঝতে পারবে না। কমলিনী তখন বলতে লাগলো, সেই জন্যই তো বলছি আমরা কোথাও ঘুরতে চলে যাব, আর মিঠিকে না রোজ অভিনয় করতে হবে। মিটিল তখন বলতে লাগলো, তারপরও আমার একটা কেমন ভয় করছে, আমি তোমাদের সাথে একমত, তারপরও না আমি কি বুঝতে পারছি না এইভাবে কিষানুর সাথে মিথ্যে কথাটাও বলা কি ঠিক হবে? মিঠি তখন বলতে লাগলো, আমিও তো সেটা বলছি, ওকে ঠকাতে আমি চাই না, ওকে সমস্ত সত্যিটা খুলে বলতে চাই। কমলিনী তখন বলতে লাগলো, মিঠিল তুমি যে কোনো প্রকারে কিষাণুকে একটু ম্যানেজ করো না। মিটিল তখন বলে, কাকিমা, এই যে মিঠি অসুস্থ শুনলে কিন্তু কিষাণু উপরে দেখতে চলে আসবে। তখন মিঠি তখন বলতে লাগলো, যদি ও উপরে আসতে চায় আসবে, কি করব, দেখা তো করতেই হবে। তবে আমার না শরীরটা একদম ভালো লাগছে না, আমি বিছানা থেকে উঠতে পারছি না, আমার বারবার বমি হচ্ছে, কি যে করি। কমলিনী তখন বলতে লাগলো, মিটিল আমার না বড্ড অসহায়ের মতো লাগছে, আমার মেয়েটার জীবনটাকে হঠাৎ করে যে এরকম হয়ে যাবে আমি তো কোনোদিন ভাবিনি। তখন মিটিল বলতে লাগলো, কাকিমা তুমি এ নিয়ে একদম চিন্তা করো না, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। আর কিষাণু এমন ধরনের ছেলে না, দেখবে আমি বলছি তো। কমলিনী তখন কান্না করে বলতে লাগলো, মিটিল আমি বুঝতে পারছি না আমি কি করে এত বড় ঘটনাটা সামলাবো, সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে বর্ষা আর বড় মামি এই প্ল্যান করতে থাকে আর বলতে লাগল, ওই ছেলেটাকে আমরা কিছুতে ঠকতে দেব না। তখন বর্ষা বলতে লাগল, মামি আমি না তককে তককে আছি, আমি শুধু একবার হাতে নাতে প্রমাণ পেয়ে যাই, তারপর আমি রুদ্রকেও সেই কথাটা জানিয়ে দেবো। তখনই বলতে লাগল, প্রমাণ পেলে তারপর আমরা প্রমাণসহ কিন্তু সেই কথাটা ওই ছেলেটাকে বলে দেবো। ওই ছেলেটাকে না এভাবে আমরা ঠকতে দেবো না। সারা বছর তো নতুনদাকে ঠকিয়েছে, এই দেখো না নতুনদার জীবনটা পুরোটাই নষ্ট করে দিয়েছে। কত বার চেয়েছিল অনন্যাদি নতুনদার জীবনটা সাজিয়ে দিতে, কিন্তু সেই এই তোমার মামুনি কীভাবে আটকে রেখেছে। আমি তো সবটা জানি, কিন্তু আমি মুখ ফুটে কাউকে কিছু বলতে পারি না, আমার স্বামীকে কিছু বলতে পারি না। ও আবার বোনকে বড্ড ভালোবাসে, আমার কথা শুনতেই চায় না। বর্ষা তখন বলতে লাগল, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না তো মামি, আমি সব কিছু এবার খেয়াল রাখবো। আর আমার হিসাব মতো তো এখন 3 মাস হয়ে গেছে, এবার দাঁড়াও না একটা শুধু প্রমাণ পাই। এইদিকে দেখা যায় মিটিল বলতে লাগল, তুমি চিন্তা করো না, আমি কিষানের সাথে কথা বলছি, আমি যাচ্ছি নিচে। কমলিনী তখন বলতে লাগল, ঠিক আছে মিটিল তুমি নিচে যাও, আর মিঠি তোকে বলি তুই ঘুমিয়ে পড়, আর একটু মা অভিনয় তো করতে হবে, কি করবি, আমার মেয়েটার জীবনটা এতটা ঝড়ের সম্মুখীন হবে আমি কোনোদিন ভাবিনি। মিঠি তখন বলতে লাগল, মিটিল দি আমার না বিশ্বাস করো একদম ভালো লাগছে না। তখন মিটিল বলতে লাগল, মিঠি আমি সবটা বুঝতে পারছি, তুই একটু ঘুমিয়ে থাক, আমি গিয়ে কিষানের সাথে কথা বলছি। এইদিকে দেখা যায় বর্ষা বাড়িতে ওদের উপর ভালোভাবে খেয়াল রাখতে থাকে আর বলতে লাগল, একটা শুধু প্রমাণ পেয়ে যায়। অন্যদিকে দেখা যায় কৃষাণু নতুন কাকুর সাথে কথা বলতে থাকে মিঠি উপরে। মিটিল তখন বলতে লাগল, কি যে হবে কিছুই বুঝতে পারছি না, মিঠির জীবনটার উপর দিয়ে যে এত বড় ঝড় চলে আসবে সেটা আমি কোনোদিন ভাবিনি। এদিকে মিঠি খুব কান্না করতে থাকে। তখন কমলিনী বলতে লাগল, মারে কান্না করিস না, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। তোর জীবনে তো কোনো খারাপ কিছু ঘটেনি, তুই বল, এটাতে তো তোর কোনো হাত ছিল না। মিঠি তখন বলতে লাগল, আমার এখন ইচ্ছে করছে মরে যেতে, আমার না আর বাঁচতে ইচ্ছে করছে না, আমি যদি মরে যেতাম তাহলেই ভালো হতো। কমলিনী তখন বলতে লাগল, এই মিঠি তুই এটা কী ধরনের কথা বলছিস, এই কথাটা তুই কী করে বলতে পারলি, এই তুই একবারও আমার কথাটা ভাবলি না। তখনই মিটিল বলতে লাগল, কাকিমা তোমরা এ নিয়ে আর চিন্তা করো না। এইদিকে বর্ষা প্রমাণটা জোগাড় করে চলে আসে সেই মামির সাথে আবারও দেখা করতে। আর এসে বলতে লাগল, মামি একটা গুড নিউজ আসে, আমি না প্রমাণ পেয়ে গেছি। তখনই বলতে লাগল, কি করে? তখন বলতে লাগল, ওরা ডাক্তার দেখাতে গিয়েছিল আর ডাক্তার কি বলেছে সেটা আমি শুনতে পেয়েছি, সত্যি মিঠি প্রেগনেন্ট আর ওরা প্ল্যান করছে ওরা অন্য কোথাও চলে যাবে। মামি তখন বলতে লাগল, দেখেছ বর্ষা, আমি যেটা ভাবছি সেটাই, ওরা সেখানে গিয়ে বাচ্চাটাকে কোনো অনাথ আশ্রমে দিয়ে চলে আসবে। বর্ষা তখন বলতে লাগল, ও মা, মামি তুমি কি বলছো, ওরা সেটা করবে? তখন বলতে লাগল, হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাটার প্রতি কি ওদের কোনো কি স্নেহ আছে বলো, ওটা কার না কার, সেই জন্য ওরা সেখানে দিয়ে চলে আসবে। তারপর মেয়েটাকে নিয়ে এসে কিষাণুর ঘাড়ে চাপিয়ে দিবে। না না, সেটা তো হতে পারে না, আমাদেরকে না এই কথাটা কিষাণুকে জানাতেই হবে। বর্ষা তখন বলতে লাগল, সত্যি কি তাহলে জানিয়ে দেবো? রেশমি তখন বলতে লাগল, কেন কেন জানাবে না? বর্ষা তখন বলতে লাগল, আমার সাথে অনেক অন্যায় করছে ওই মিঠি, মিঠি আমাকে অনেক কথা শোনাতো, দেখো না এবার আমি ওই পরিবারের কি অবস্থা করি। এইদিকে মিটিল বলতে লাগল, মিঠি রে তুই ভাবিস না, যতদিন পর্যন্ত আমরা সবাই আছি তোর কোনো ক্ষতি হবে না, দেখবি আমি বলছি তোর কোনো ক্ষতি হবে না, তুই এখন ঘুমাতো, একটু ঘুমা, দেখবি তোর শরীরটা ঠিক হয়ে যাবে। মিঠি তখন খুব কান্না করতে থাকে। এদিকে কমলিনী বলতে লাগল, মা তুই ঘুমিয়ে যা, সব কিছু ঠিক হয়ে যাবে। অন্যদিকে দেখা যায় রেশমি আর সেই বর্ষা সেই প্রমাণটা নিয়ে কিষাণ ওদের বাড়িতে চলে যায়। আর কিষাণ ওদেরকে দেখে রীতিমতো চমকে যায়। কিষাণ তখন বলতে লাগল, কি ব্যাপার, তোমরা তোমরা আমার বাড়িতে? এদিকে মিঠি বলতে লাগল, মা আমি আবারও বলছি কিষাণুকে সবটা বলে দিলে ভালো হতো না? তখন কমলিনী বলতে লাগল, যখন তুই কিষাণুকে পুরোপুরি ভরসা করতে পারবি তখন তুই বলে দিস। আমিও চাই না একটা ছেলেকে ঠকাতে, বিশ্বাস কর আমি মিথ্যের কথা বলতে নিজেও পারি না, তাই মিথ্যের আশ্রয়টা আমিও নিতে চাই না, কিন্তু কি করবো আমরা বাধ্য হয়েছি। এদিকে প্রমাণটা দেখিয়ে বর্ষা বলতে লাগল, তোমার জানো না মিঠি প্রেগনেন্ট, মিঠিকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো। তখনই অবাক হয়ে যায় কিষাণু। কিষাণু তখন বলতে লাগল, কি বলছেন আপনারা? তখন মামি বলতে লাগল, হ্যাঁ হ্যাঁ তুমি তো ভালো ছেলে, সেজন্য তোমার ঘাড়ে ওই মেয়েটাকে চাপিয়ে দেওয়ার জন্য ওরা এই ব্যবস্থা করছে, তোমার সাথে মিথ্যে কথা বলছে। তো বন্ধুরা এবার তো সত্যিটা জেনে গেল সেই।